নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনু রাশি এপ্রিল মাস থেকে সাত জন্মের হিসাব হবে, যা চাইবেন তাই পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনুরাশি রাশিচক্রের নবম রাশি, যার অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞানের, ধর্মের এবং ভাগ্যের গ্রহ, যা একজন ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। যখন আমরা সাত জন্মের হিসাব করি, তখন এটি মূলত একজন ব্যক্তি কর্মফল, পূর্বজন্মের প্রভাব এবং ভবিষ্যতের দিক নির্দেশনা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। পূর্বজন্মের কর্মফল ও বর্তমান প্রজন্মের প্রভাব। ধনুরাশির জাতক জাতিকাদের পূর্বজন্মের কর্মফল বর্তমান জীবনে বিশাল প্রভাব ফেলে। বৃহস্পতির আশীর্বাদে এরা সাধারণত শিক্ষিত, ধর্মপ্রাণ ও নীতিবান হয়ে থাকে। এপ্রিল মাস থেকে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পূর্বজন্মের ভালো ও খারাপ কর্মফল প্রকাশ পেতে শুরু করবে। বিশেষ করে যারা পূর্বজন্মে সৎকর্ম করেছেন তাদের জন্য এই মাস আশীর্বাদ স্বরূপ। কর্মক্ষেত্রে উন্নতি। পূর্বজন্মে যারা কঠোর পরিশ্রম করেছেন তাদের জন্য এপ্রিল থেকে নতুন সুযোগ আসবে। পূর্বজন্মে সঞ্চিত পুণ্যফল অর্থনৈতিক সমৃদ্ধিতে দেখা দিতে পারে। যারা পূর্বজন্মে অন্যায় করেছেন তারা আইনি বা পারিবারিক জটিলতার মুখোমুখি হতে পারেন। কর্ম ও আর্থিক স্থিতিশীলতা। এই জন্মে ধনুরাশির জাতক জাতিকারা মূলত কর্মঠ ও সৃজনশীল হয়ে উঠবে। বৃহস্পতির প্রভাব থাকায় এরা সহজেই অর্থ উপার্জনে পারদর্শী হয়ে উঠবে। এপ্রিল থেকে নতুন কর্মসংস্থানের সুযোগ ও আর্থিক উন্নতি লক্ষ্য করা যাবে। সরকারি ও বেসরকারি ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। যারা নিজস্ব ব্যবসা পরিচালনা করেন তারা এপ্রিল মাসে লাভজনক কিছু চুক্তি করতে পারবেন। পূর্বজন্মের শুভ কর্মের ফলে এই মাসে বিনিয়োগ থেকে ভালো মুনাফা আসতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনেও পূর্বজন্মের কর্মফল কাজ করবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় নিয়ে আসতে পারে। যাদের বিয়ের যোগ আছে তারা এপ্রিল মাসে ভালো প্রস্তাব পেতে পারেন। পূর্বজন্মের কিছু ভুলের কারণে এই মাসে কিছু সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। যারা পূর্বজন্মে সম্পর্ককে গুরুত্ব দিয়েছেন তারা এই জীবনে সুখী দাম্পত্য জীবন উপভোগ করবেন। ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের উপর পূর্বজন্মের কর্মফল প্রভাব ফেলবে। এপ্রিল মাস থেকে স্বাস্থ্য সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। পূর্বজন্মে যারা স্বাস্থ্যকর জীবনযাপন করছিলেন তাদের জন্য এটি ভালো সময়। যারা অতীতে অবহেলা করেছেন তাদের জন্য এই মাসে রোগে বিরোগে ভুগতে পারেন, যেমন জ্বর, পেটের সমস্যা বা মানসিক উদ্বেগ। মানসিক শান্তির জন্য ধ্যান ও যোগব্যায়ামের অভ্যাস গড়ে তুলুন। বৃহস্পতির প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে শিক্ষার প্রতি গভীর টান থাকে। পূর্বজন্মের অভিজ্ঞতা ও সঞ্চিত জ্ঞান এই জন্মে তাদের বিশেষভাবে সাহায্য করতে পারে। যারা উচ্চশিক্ষায় আগ্রহী তাদের জন্য এপ্রিল মাস অত্যন্ত শুভ।
সরকারি চাকুরি বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় ভালো ফল আসতে পারে। পূর্বজন্মের আধ্যাত্মিকতা চর্চায় অনেক কারণে ধর্মীয় দর্শন জ্ঞানে পারদর্শী হতে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য পূর্বজন্মের কর্মফলের কারণে ধনুর জাতকরা সহজেই এপ্রিল মাসে যা চাইবেন তাই পাবেন। এপ্রিল মাস থেকে আধ্যাত্মিক চর্চার প্রতি ঝোঁক বাড়বে। মন্দির দর্শন, ধর্মীয় গ্রন্থপাতে স্বাধীন লাভের সম্ভাবনা রয়েছে। কেউ কেউ স্বপ্ন বা ধ্যানের মাধ্যমে কিছু সাফল্য করতে পারবেন পূর্বজন্মের অভিজ্ঞতা থেকে। আধ্যাত্মিক চর্চার মাধ্যমে অনেক জাতক জাতিকারা নতুন শক্তি ও আত্মবিশ্বাস অর্জন করবেন। প্রত্যেক জন্মের অভিজ্ঞতা আমাদের ভবিষ্যতে জন্মের উপর প্রভাব ফেলে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আসতে চলেছে, যা ভবিষ্যৎ জন্মের উপর প্রভাব ফেলবে। যারা সততা ও পরিশ্রমের সঙ্গে জীবনযাপন করবেন তারা ভবিষ্যতে আরো শুভ জন্ম লাভ করবেন। যারা ধর্মীয় মানব সেবায় কাজে নিয়োজিত থাকবেন তারা আগামী জন্মে আরো উন্নত অবস্থানে থাকবেন। এপ্রিল মাস যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে হবে, কারণ এর প্রভাব দীর্ঘস্থায়ী হতে পারে। এপ্রিল মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে পূর্বজন্মের কর্মফল প্রকাশ পেতে শুরু করবে। কর্মজীবন, আর্থিক অবস্থা, প্রেম ও দাম্পত্য জীবন, স্বাস্থ্য, শিক্ষা, আধ্যাত্মিকতার ক্ষেত্রে নতুন পরিবর্তন দেখা যাবে। যারা ইতিবাচক কর্ম করছেন তাদের জন্য এটি শুভ সময়। যারা অতীতে ভুল করেছেন তাদের জন্য এটি সংশোধনের সুযোগ। সঠিক পথ অনুসরণ করলে ভবিষ্যৎ জন্মে উন্নতি লাভ করা সম্ভব। ধনুরাশির জাতক জাতিকারা এপ্রিল মাসকে ইতিবাচকভাবে গ্রহণ করুন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনের অগ্রগতি নিশ্চিত করুন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।